সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা চলে গিয়েছিলাম কালকে নৌকা বাইচ দেখার জন্য বাল্লা ইউনিয়নের বাল্লা বাজারে। তো এখান থেকে বাল্লা থেকে খেরুপাড়া পর্যন্ত নৌকা বাইচটা হবে। তো আমরা অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম যে নৌকা বাইচ কখন আরম্ভ হয়। এরকম হাজার হাজার মানুষ এসেছে এই নৌকা বাইচ উপভোগ করার জন্যে। তো মূলত আমরা একটু আসতে একটু লেট হয়ে গেছে, যার কারণে আগে নাকি একটা হয়ে গেছে। এই যে দেখছেন, এই যে যে নৌকাটা যাচ্ছে, এই নৌকাটাই কিন্তু পরবর্তীতে মানে আরেকটা নৌকার সাথে সারিবদ্ধ হয়ে কিন্তু নৌকা বাইচ নিয়ে চলে আসবে। তো আমরা সেটাই দেখার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম। এবং কি এখানে অনেক অনেক মানুষ আছে আরা যারা যারা নৌকা বাইচকে ভালোবাসে। আসলে আমাদের মানিকগঞ্জের হরিরামপুর এলাকার এক সময় ঐতিহ্যবাহী একটা ইয়া ছিল এই আমাদের এই নৌকা বাইচ। তো এই নৌকা বাইচগুলো এখন মূলত আমাদের এলাকায় পানি খুব হয় না, যার কারণে একটা সমস্যা। কারণ এটা অনেক বড় বড় নৌকা, এক জায়গা থেকে আর এক জায়গায় নিতে হলে প্রচুর পরিমাণে পানি লাগে। কিন্তু এই তুলনায় মূলক এখন পানি হয় না। তারপরেও আমাদের এলাকার কিছু মানুষ আছে যারা এই উদ্যোগটা নিছে, তাদেরকে জানাই আসলেও অনেক অনেক অসংখ্য ধন্যবাদ, যারা এই বাংলাদেশের এই মানিকগঞ্জের হরিরামপুর এলাকার মানুষজনকে এত সুন্দর একটা দৃশ্য উপভোগ করার জন্য সুযোগ করে দিয়েছে। যাই হোক, এদিকে দেখছি আমরা ওই দিক থেকে নাকি নৌকা বাইচ আসবে। তো এখানে অপেক্ষা করছিলাম, কেউ কেউ বলছে যে এই যে আসতেছে, ওই যে নৌকা ছাড়ছে, কিন্তু আমরা মূলত এখনও দেখছি না যে কোন সময় যে বাইচটা আরম্ভ হবে বা কোন সময় হবে। কিন্তু সবাই অধীর আগ্রহে বসে আছে যে নৌকা বাইচটা এখনই হয়তো বা ছাড়বে। দেখেন ভাই, কত হাজার হাজার মানুষ এই নৌকা বাইচ দেখার জন্য আছে। আমার মনে হয় যে আমাদের এই এই মানিকগঞ্জের ভিতরে বিগত সাত আট বছর পরে এই নৌকা বাইচের আয়োজন করা হয়েছে, যার কারণে এত মানুষ হয়েছে। মানুষ তুলনামূলক কম। আর ইদানিং তো আগে যারা প্রফেশনাল নৌকা বাইচ করতো, নৌকা বাইচ দিত বা যেসব বাইসাগুলো ছিল, এখন ওই ওই ধরনের বাইসা নাইকা, যার কারণে এই যে একটা নৌকা চলে আসছে, এই যে বাইচ দিতে দিতে চলে আসছে, মনে হয় দুইটা দিয়েছিল বাইচ, কিন্তু তারা চাপাই দিছে, কারণ এই নৌকাটা একদম আইল্যান্ডের সাথে চাইপা গেছে, যার কারণে এটা কিন্তু ডিসকোয়ালিফাই করে দিয়েছে, যার কারণে আবার নৌকা বাইচ দিতে হবে। এই যে দেখছেন সামনে দিয়ে নৌকা বাইচ নৌকাটা যাচ্ছে, এটা হচ্ছে গিয়ে কোন জায়গায়, কি বিশাল বড় নৌকা ভাই। কিন্তু ওই ধরনের নৌকা বাইচা কিন্তু নাই। এই নৌকাগুলো কিন্তু রকেটের গতিতে চলে, কিন্তু কিন্তু ওরা ওনারা চালাতে পারছে না, যার কারণে একটা সমস্যা। ওই যে আর একটা নৌকা আসছিল, ওইখানে চাইপে গেছে, যার কারণে এটা ডিসকোয়ালিফাই হয়ে গেছে। আবার নতুন করে মানে ড্রটা দিয়ে দিয়েছে, আবার নতুন করে নৌকা বাইচ শুরু করবে। তো আমরা সেটা দেখার জন্য ওদের আগ্রহে অপেক্ষা করছিলাম, কারণ আমি একটু ভিডিও করছিলাম যা আপনাদের সামনে তুলে ধরবো বিধায়। কিন্তু ভালো একটা সুন্দর একটা প্লেস খুঁজছিলাম যেখান থেকে আপনাদেরকে সুন্দরভাবে ভিডিও করে উপভোগ করাতে পারি যে ভিডিওটা। যাই হোক বন্ধুরা, সামনে আবার স্টার্ট হলে তারপর দেখাবো।